চৌষট্টি ফুট উচ্চতার পৃথিবীর বৃহত্তম পেন্সিলের নাম কি? ক্যাস্টেল ন হাজার। পৃথিবীর পঞ্চাশ শতাংশ পেন্সিল অর্থাৎ বছরে এক হাজার কোটি পেন্সিল বানায় কোন দেশ? চীন। পেন্সিলের দাগ মুছতে রবার বা ইরেজার আবিষ্কার হয়। কোন দেশের বিজ্ঞানীরা পেন্সিলের আঁচড় মুছবার রহস্য আবিষ্কার করেন? ফরাসি গবেষকরা। আগে পেন্সিলের দাগ ইরেজারের বদলে কিসে মোছা হতো? পাউরুটির গুঁড়োয়। কলম কোন সভ্যতার মানুষ প্রথম ব্যবহার করে? ইজিপ্টিয়ানরা। ইতালিয়ান শব্দ পেন্না থেকে কোন কথা এসেছে? ইতালিয়ান শব্দ পেন্না থেকে পেন কথাটা এসেছে। পৃথিবীর সবচেয়ে লম্বা কলমের ওজন প্রায় সাঁইত্রিশ কেজি তেইশ গ্রাম। উচ্চতা কত? আঠেরো ফুট। পুরনো বইয়ের গন্ধকে কি বলে? বিবলিওসিমিয়া। পৃথিবীর দীর্ঘতম বাক্যে কতগুলো শব্দ আছে? পৃথিবীর দীর্ঘতম বাক্যে আটশো তেইশটি শব্দ আছে। পৃথিবীর কোন দেশের মানুষ বেশি বই পড়ে? আইসল্যান্ডের মানুষ সবথেকে বেশি বই পড়ে। কোন দেশের কারাগারে প্রতি একটি বই পড়ার জন্য চার দিনের সাজা মাফ হয়? ব্রাজিলে।